হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তো চলো আজকের ভিডিওটা না একদম অন্যরকম একটা ভিডিও। আজকের ভিডিওতে আমি আমার আগের দিনের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছিল আমি সবার কমেন্ট ধরে ধরে আমার ভিডিওর মধ্যে দেখাবো এবং সবার নামটা নেব। তো চলো, অনেকে নতুন কমেন্ট করেছিল, তো সবার নামটা আমি নিতে পারবো কিনা তো বলতে পারছি না, তবে নামটা নেওয়ার চেষ্টা করবো। তো প্রথমেই দেখো রীতা দিদিভাই, রীতা দিদিভাই রোজ আমার ভিডিওতে কমেন্ট করে, তো আর কিছু বলা নেই। আর তারপর দেখো আমার একটা ছোট্ট বনু মৌসুমি বনু, মৌসুমি বনুও খুব ভালো, রোজ আমার ভিডিওতে কমেন্ট করে। আর তারপরেই দেখো আমার রেক্সোনা বনু, রেক্সোনা বনু দেখো একটা বড় কমেন্ট করেছে, তোমরা স্কিপ করে মানে ভিডিওটা বন্ধ করে দেখে নিতে পারো। আর তারপর দেখো নাজিরা দিদিভাইও কমেন্ট করেছে, সুন্দর একটা কমেন্ট করেছে, রোজ আমার ভিডিওতে কমেন্ট করে, আমার খুব ভালো লাগে। তো চলো, আর এই যে দেখো এটা হচ্ছে একদম নতুন আমার ভিডিওতে কমেন্ট করেছে, তো যেহেতু কালকের ভিডিওতে কমেন্ট করেছে তাই আমি কমেন্টটা আমার ভিডিওর মধ্যে শো করিয়ে দিলাম। আর দেখো তৃপ্তি সিম্পল লাইফ, তো আমার ভিডিওতে কত সুন্দর একটা কমেন্ট করেছে। তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ আমার ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তারপরে দেখো এখানে যে নামটা লেখা আছে এমডি নজরুল ইসলাম, তো কত সুন্দর একটা কমেন্ট করেছে। তারপরে হচ্ছে পলাশ দাদাভাই, পলাশ দাদাভাইও কত সুন্দর একটা কমেন্ট করেছে। সবার কমেন্টগুলো তো আমি ধরে ধরে বলতে পারছি না, পটপট করে চলে যাচ্ছে আর ভিডিওটার মধ্যে বুঝতেই পারছো। তারপরে দেখো আওয়ার এভরি ডেলি লাইফস্টাইল দিদিভাই কত সুন্দর একটা কমেন্ট করেছে। তোমরা কমেন্টগুলো চাইলে পড়তে পারো, ভিডিওটা থামিয়ে থামিয়ে পড়তে পারো, কত সুন্দর সুন্দর কমেন্ট। এই দেখো কাকলি দিদিভাই কত সুন্দর একটা কমেন্ট করেছে। সবাই আমাকে কমেন্ট করে, বনু তুমি খুব সুন্দর, তোমার ভিডিও খুব ভালো লাগে, সবাই এ ধরনেরই কমেন্টগুলো করেছে। তারপরে দেখো একেবারে নতুন কুসুমের রান্নাঘর, মানে কুসুম দিদি কত সুন্দর একটা কমেন্ট করেছে, পুরো নতুন। তোমাকে অনেক ধন্যবাদ গো আমার মানে ভিডিও দেখে কমেন্ট করার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো আমি আজকে ভাবলাম কি সবার কমেন্টগুলো আমার ভিডিওর মধ্যে দেখাবো। আর এই যে দেখো তৃপ্তি সান্ধবী কত সুন্দর, এটা আমার পিসিমণি জানো, সবাই কত সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার খুব ভালো লাগে। আর এই দেখো প্রিয়াঙ্কা দিদিভাই এত বড় একটা কমেন্ট করেছে, বলেছে তুমি খুব সুন্দর, তোমার রান্নাও খুব সুন্দর, আমার না অনেক ভালো লেগেছে প্রিয়াঙ্কা দিদিভাই। তো তারপরে দেখো এই যে দুধ, তোমরা দেখতেই পাচ্ছ আজকে না ভিডিওর মধ্যে কিচ্ছু বলতে পারছি না, কারণ সবার কমেন্টগুলো বলতে বলতেই আমার সময়টা চলে যাচ্ছে। তারপরে দেখো পরাণ বাগ, ভালো লাগলো, এটা আমার দিদিভাই জানো, দিদিভাই কত সুন্দর একটা কমেন্ট করেছে, দিদিভাই অনেক thank you. কমেন্টগুলো যদি আমি মানে পড়ে পড়ে কমেন্ট করি না, মানে তোমাদেরকে শোনাই না, তাহলে না অনেক মানে সময় লাগবে, সে কারণে নামগুলো পড়ে নিচ্ছি আর কমেন্টগুলো দেখো শো করিয়ে দিলাম। তারপরে এই যে বিদ্যুৎ সরকার, বিদ্যুৎ দাদাভাই কত সুন্দর একটা কমেন্ট করেছে, দাদাভাই thank you. আর এই যে সোনালি দিদিভাই একেবারে নতুন আমার ভিডিওতে কমেন্ট করলো, thank you গো আমার পাশে থাকার জন্য। আচ্ছা দীপশা ছোট্ট জগৎ, দীপশা দিদিভাই কত সুন্দর, কত বড় বড় কমেন্ট করে আমার ভিডিওতে রোজ গো, অনেক সুন্দর, আমাকে অনেকভাবে সাপোর্ট করে। আর তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, আমার না খুব ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে। তারপর দেখো মধুরিমা দিদিভাই দেখো কত সুন্দর একটা কমেন্ট করেছে, তোমাকে অনেক ধন্যবাদ দিদিভাই তোমাদের সবাইকে আমার ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। দেখো আম দুধ দিয়ে ভাতটা খেয়ে নিচ্ছি কিন্তু তোমাদের কমেন্ট পড়তে পড়তে, কে কে ভালোবাসো জানিও।
আবার দেখো গুড লাইফ দিদিভাই কমেন্ট করেছে, প্রথম লাইক প্রথম কমেন্ট বনু, thank you দিদিভাই, thank you. আসলে আগের দিনে যারা যারা ভিডিওতে কমেন্ট করেছে সেই কমেন্টগুলো আমি শো করাচ্ছি। তারপরে দেখো ছোট ছেলে, ছোট ছেলে কমেন্ট করেছে, খুব সুন্দর ভিডিও, thank you গো তোমাকে।
এদিকে আয়, এদিকে ওই আয় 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 আয়। ফুচকা।
আজকে ভিডিও সম্বন্ধে কিছু বলতে পারছি না, কারণ আজকে সারাদিনটা আমি কমেন্টই পড়বো। তারপর দেখো নতুন ভোর, খুব ভালো লাগলো তোমার ভিডিও, thank you গো। আজকে তুমিও আমার মানে ভিডিওতে নতুন, তাই তোমাকে অনেক thank you আমার পাশে থাকার জন্য। আর এই যে দেখো শ্বেতা দিদিভাই, মানে শ্বেতা দিদিভাই বলছে খুব সুন্দর, thank you দিদিভাই, তুমিও আমার পাশে থাকো, আমার খুব ভালো লাগে। তারপরে দেখো সুখের সন্ধানে দিদিভাই কত সুন্দর এরকম অনেক বড় বড় কমেন্ট করে রোজ রোজ, আমার খুব ভালো লাগে। আর আমার ঐশীর ভিডিও দেখতেও খুব ভালো লাগে, আমি রোজ তোমাদের সবার ভিডিও দেখে দেখে কমেন্ট করি, বুঝলে। আর তোমাদের সবার ভিডিও আমি পুরোটা করে দেখি, তোমরা যারা যারা আমাকে সাপোর্ট করো, বুঝলে। আর আর একজন দেখো আমার ভিডিওতে নতুন, কবিতা দিদিভাই, কবিতা দিদিভাই একেবারে নতুন আমাকে কমেন্ট করেছে, thank you দিদিভাই তোমাকে আমার পাশে থাকার জন্য। আর এই যে দেখো বাজার টাজার করে নিয়ে চলে এসেছি কমেন্ট পড়তে পড়তে কিন্তু। আর এই যে দেখো অঙ্কিতা দিদিভাই কমেন্ট করেছে, না অনিকা দিদিভাই, সরি গো, অনিকা দিদিভাই কমেন্ট করেছে, বনু খুব ভালো, কেমন আছো বনু। তো তোমরা সবাই অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্টগুলো করেছো, আমার তো খুবই ভালো লাগছে। তারপর দেখো পিঙ্কি দাস আমার বান্ধবী বলছে ভেরি নাইস, thank you রে, thank you, অনেক thank you সবাইকে। তো এই দেখো বাজার টাজার তো কমপ্লিট হয়ে গেছে, আর আমার এদিকে চাউমিন রেডিও হয়ে গেছে। তারপরে দেখো পূজা দিদিভাই কমেন্ট করেছে, বনু খুব ভালো লাগলো, thank you দিদিভাই। দিদিভাইও আমাকে অনেক সাপোর্ট করে, তোমরা সবাই সবাইকে সাপোর্ট করে দিও আমার কমেন্টগুলো দেখে। আর সবার কমেন্ট দেখো আমার ভিডিওর মধ্যে আমি শো করিয়ে দিলাম, কেমন লাগলো জানিও। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করো। এই ভিডিওতে আরও সুন্দর সুন্দর কমেন্ট করো, পরের ভিডিওতে নেব।